কাজটা এইভাবে আস্তে আস্তে রানিং করবেন আপনারা। এই প্রথম মনে করেন আমি তার নিছি, নেওয়ার পরে এই প্রথম পাই শুরু করতেছি। এটা হলো পা পাই নিছি, ঠিক আছে। এইভাবে নেওয়ার পরে ঘুরছি, একটা তার লাগাইছি মনে করেন, তারপর দ্বিতীয় তারটা নিলাম, লাগাইলাম। এইভাবে একটার পর একটা উঠাইতে হবে। আবার মনে করেন আপনারা যদি ভালো করে লক্ষ্য করতে হবে, ঠিক আছে, মন যোগ দিয়ে কাজটা দেখতে হবে সুন্দর মতন। যদি নেন ভালো মতন, যদি না দেখেন তাহলে হবে না, ট্রাই করতে হবে। একবার না পারলে দুইবার দেখবেন, চেষ্টা করবেন। দেখো শতবার একবার না পারলে খেয়াল মতন করতে হবে ভিডিওটা দেখবেন। আপনারা যদি ভালো চান, ভালো মতন ভালো ভিডিও চান, তারপর নেক্সট টাইম এই ভিডিও আমি দেবো আরও, যদি আপনারা চান যদি ভিডিও। কাজটা এইভাবে আস্তে আস্তে রানিং করবেন আপনারা। এই প্রথম মনে করেন আমি তার নিছি, নেওয়ার পরে এই প্রথম পাই শুরু করতেছি। এটা হলো পা পাই নিছি, ঠিক আছে। এইভাবে নেওয়ার পরে ঘুরছি, একটা তার লাগাইছি মনে করেন, তারপর দ্বিতীয় তারটা নিলাম, লাগাইলাম। এইভাবে একটার পর একটা উঠাইতে হবে। আবার মনে করেন আপনারা যদি ভালো করে লক্ষ্য করতে হবে, ঠিক আছে, মন যোগ দিয়ে কাজটা দেখতে হবে সুন্দর মতন। যদি নেন ভালো মতন, যদি না দেখেন তাহলে হবে না, ট্রাই করতে হবে। একবার না পারলে দুইবার দেখবেন, চেষ্টা করবেন। দেখো শতবার একবার না পারলে খেয়াল মতন করতে হবে ভিডিওটা দেখবেন। আপনারা যদি ভালো চান, ভালো মতন ভালো ভিডিও চান, তারপর নেক্সট টাইম এই ভিডিও আমি দেবো আরও, যদি আপনারা চান যদি ভিডিও।